গার্লফ্রেন্ডকে দিলে খুশি হবে।
একটা ফুল নিয়ে যেতে। এই তো ফুল।
তিনটে মারবি?
ফুলটা কতটা কষ্ট করে নিয়ে এসেছি, গার্লফ্রেন্ডকে দিলে খুব খুশি হবে। যাই বাড়ি নিজে, ফুলটা খুব সুন্দর। বাড়ির দিকে যাই, গিয়ে দেখি কি বলবে জানি না। ইচ্ছা গার্লফ্রেন্ডের গিয়ে দেই। যাই বাড়ির দিকে যাই।
ভাগনা কত আশা করে বলেছিল একটা ফুল নিয়ে যেতে, সারা বাজার ঘুরে দেখলাম ফুল পেলাম না। এই তো ফুল। ভাই আপনার ফুলটা দেবেন? আমার ভাগনা বলেছিল তো, তাই আমার লাগবে।
অ্যাকচুয়ালি ভাই কি বলতো, আপনার আমি দিতে পারবো না, কারণ এটা আমার গার্লফ্রেন্ডের দিতে হবে। মাফ করবেন, আপনার ভাগনার থেকে আমার গার্লফ্রেন্ডটা বেশি জরুরি।
তো ভালো মুখে বললাম ফুলটা দাওনি, এবার একটা ঘুষি খাও আর ফুলটা রেখে বাড়ি চলে যাও। ছিল না অন্য কিছু ছিল, এক ঘুষিতে গায়েব হয়ে গেল। যাক আমার তো ফুলটা পেলাম, এবার নিয়ে বাড়ি চলে যাই।
মার ভাই মার ভাই, ডাইনি পিছনে মার মার ভাই, মার ভাই, সামনে পিছনে।
মার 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 সেই সামনে আমার ভাগনা তো বিশাল খুশি হবে নি, ফুলটা নিয়ে যাচ্ছে, আমারও মনটা খুশি খুশি লাগছে।
ভাই আমার কে যেন একটা মেরেছে, চল দিন মেরে আসি।
গেমে তো খুব মেরেছি, চল রিয়েলি একটু ফাইট করে আছি, গেমে মেরেছি চল।
চল অফ কর।
এই সাহসা, তুই আর ভাইকে গায়ে হাত দিলি।
হাসালি ভাই হাসালি, তোমার কথা শুনে আমার হাসি লেগে গেছে। তোর কত বড় ক্ষমতা, তুই আমার গায়ে হাত দিস, আমার গায়ে হাত দিবি? তোদের এক চড়ে তোদের তিনটে ঘুম পাড়িয়ে দেবো, চিনিস আমার?
তিনটে মারবি?
হি হা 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 হা।
এই
ফুল সিরিসি, এবার তোরা সেরু
তুই আমার ভাগনার ফুল ছিললি, তোদের তিনটেকে ছিল মাইরা দিমু।
বুদরোটা
তোরা সেরু।
ওরা আমার ভাগনার ফুল ছিঁড়েছে, ওদের এমন জায়গায় ছিল মারবো ওদের বউকেও দেখাতে পারবে না।
তুই আমার হালকা ভেবেছিস? তুই আমার দুই বন্ধুকে মেরে তুই আমার হালকা ভেবেছিস?
হ্যাঁ আমি তোর হালকাই নিচ্ছি, কারণ তুই আমার কাছে এখন বাচ্চা। আরে তুই এখনো তো হললিস কাজ, তুই আমার একটা ঘুষি সহ্য করতে পারবি?